ওগো নবীজি, আপনি যে নবী, আপনি যে রাসূল, আপনি যে পয়গম্বর, আপনাকে যে সত্য জীবন ব্যবস্থা দান করলাম, এই দুনিয়ার কোন মানুষ যদি কুরআন আল কারীমকে সত্য জীবন ব্যবস্থা মানুক আর না মানুক, আপনাকে পয়গম্বর মানুক আর না মানুক, আমি আল্লাহ কথা দিলাম, সর্বপ্রথম আমি আল্লাহ এই কোরআন যে সত্য জীবন ব্যবস্থা, আপনি যে নবী এবং পয়গম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য হিসেবে যথেষ্ট হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। সাক্ষ্য হিসেবে আমি আল্লাহই যথেষ্ট। পৃথিবীর কেউ আপনাকে রাসূল মানুক, কেউ নবী মানুক আর না মানুক, এই কোরআনকে সত্য জীবন ব্যবস্থা মানুক আর না মানুক, কমপ্লিট কোড অফ লাইফ মানুক আর না মানুক, আমি আল্লাহ ঘোষণা দিলাম যে এই কোরআন যে মানব জীবন পরিচালনার জন্য একটি অন্যতম জীবন সংবিধান, জীবন বিধান, আমি আল্লাহ সাক্ষ্য হিসাবে যথেষ্ট হয়ে গেলাম। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি জন্য কেন পয়গম্বর করে পাঠালেন, রাসূল করে পাঠালেন? চলুন দেখি আর একটু সামনের দিকে যাই, কেন পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, নবীজি, ইতিপূর্বে আপনার পূর্বে অসংখ্য পয়গম্বর আমি এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলি পয়গম্বর এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি, প্রত্যেকটি পয়গম্বরের স্লোগান একটাই ছিল, আনি ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, শয়তানের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, নবীজি, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনার পূর্বে আরো অসংখ্য পয়গম্বর আমি আল্লাহ পাঠিয়েছি। ওয়ালাকাদ বা'আসনা, আমি আপনার পূর্বে অসংখ্য পয়গম্বর পাঠিয়েছি। হযরত আদম আলাইহিস সালামকে পাঠিয়েছি, হযরতে নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি, হযরত শীশ আলাইহিস সালামকে পাঠিয়েছি, হযরত ঈসা, হযরত মূসা আলাইহিস সালামদেরকে পাঠিয়ে দিয়েছি। শুধু আপনাকেই আমি পয়গম্বর হিসাবে পাঠাই নাই। আপনাকে পয়গম্বর হিসাবে পাঠানোর উদ্দেশ্য হলো আনি'বুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত এই জমিনের মধ্যে চলবে, অন্য কারো ইবাদত চলবে? একটু জোরে বলেন, চলবে? ওগো নবীজি তাকায় দেখেন, আনি'বুদুল্লাহ, আপনি আল্লাহর ইবাদত করুন, ওয়াজতানিবুত তাগুত, শয়তানের কর্মকাণ্ড পরিহার করুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পয়গাম্বর বানালেন, বিশ্ব নবীকে হেদায়েত দিলেন, বিশ্ব নবীকে কিতাব দান করলেন এবং নির্দেশ দিলেন আনি'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্য সর্বপ্রথম আল্লাহ পাক বিশ্ব নবীকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?